হাদিস শরীফে আছে, দুনিয়া হচ্ছে আখিরাতের কৃষিক্ষেত। জীবন ধারণের জন্য পার্থিব সম্পদ ও উপকরণ আরোহণ, তা প্রতিপালন এবং সংরক্ষণের সাধারণ নাম কৃষি। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। কৃষি সম্পর্কেও ইসলাম পর্যাপ্ত দিক নির্দেশনা প্রদান করেছে। কোরআন মাজিদ ও হাদিস শরীফে এ ব্যাপারে প্রয়োজনীয় মৌলিক নীতি ঘোষিত হয়েছে এবং কৃষি উন্নয়নের উপরে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলামের মৌলিক নীতির আলোকে কৃষি এবং মনোকর্ম বিষয়ক ধারণা রাখা প্রত্যেকটা মানুষের জরুরি। যেমন তিনি কোরআনে বলেন, তোমরা কি দেখো না আকাশমণ্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তাআলা তার সমস্ত কিছুই তোমাদের জন্য নিয়োজিত রেখেছেন, তোমাদের উপর প্রকাশ্য অপ্রকাশ্য অনুগ্রহ সম্পূর্ণ করেছেন। তিনি আরও বলেন, তিনি পশুকুল সৃষ্টি করেছেন, এগুলো থেকে তোমাদের জন্য রয়েছে শীত নিবারক উপকরণ ও উপকার। অন্যদিকে আল্লাহ তাআলার ঐশী কুদরতের দ্বারা আমরা মাটি থেকে ফসল ফলাই। কোরআন মাজিদে বলা হয়েছে, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি তো অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করেছি, অতঃপর মাটিকে বিদীর্ণ করেছি আর তাতে উৎপন্ন করেছি শস্যাদি, আঙ্গুর, শাকসবজি, জলপাই, খেজুর, বহু বৃক্ষ বিশিষ্ট বাগান, ফল ফলাদি ও ঘাস। এসব তোমাদের ও তোমাদের গৃহপালিত পশুর জীবন ধারণের জন্য। কোরআন মাজিদে আরও বলা হয়েছে, বলতো কে সৃষ্টি করেছে নভোমণ্ডল ও ভূমণ্ডল এবং আসমান থেকে তোমাদের জন্য বর্ষণ করেছেন পানি, অতঃপর তা দ্বারা আমি মনোরম বাগান সৃষ্টি করেছি। ফসল উৎপাদনে।